একবার পড়লে আজ এক ছন্দে পর্তুগিজ শব্দ। চাবি দিয়ে গুদামের জানালা খুলে বালতি ভরে টুপি মাথায় পাদ্রি, আয়া, কেরানি ও মিস্ত্রি মিলে গির্জায় বসে পেঁপে, আনারস, পেয়ারা ও পাউরুটি খাচ্ছে। তিন চারবার যদি পড়ো তাহলে হচ্ছে এটা একদমই মুখস্থ হয়ে যাবে। তো একবার পড়লেই এটা ভালো করে মুখস্থ হয়ে যাবে ইনশাল্লাহ। তো বারবার দেখলে এটা তোমার মাথায় থাকবে। চাবি দিয়ে গুদামের জানালা, যেমন চাবি হচ্ছে একটা পর্তুগিজ শব্দ, গুদামে, জানালা, এগুলো হচ্ছে পর্তুগিজ শব্দ। খুলে বালতি ভরে টুপি মাথায় পাদ্রি, আয়া, কেরানি, মিস্ত্রি, গির্জায় বসে পেঁপে, আনারস, পেয়ারা ও পাউরুটি খাচ্ছে। তাহলে চাবি, গুদামে, আনারস, বালতি, টুপি ও মাথায় পাদ্রি দিয়ে।